প্রিয় বন্ধুরা, বর্তমান যুগে টিন সার্টিফিকেট বানানোটা একটা ট্রেন্ডিং হয়ে গেছে, ঠিক আছে? বর্তমানে প্রত্যেকটি ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে এবং কি ভবিষ্যতে হবে। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান এবং কি অনলাইন থেকে ইনকাম করতে চান, তা প্রত্যেকেরই কিন্তু একটা টিন সার্টিফিকেট বানাতে হবে, আজ না হয় কাল, যদি আপনি অনলাইন থেকে ইনকাম করতে চান। এবং তাছাড়াও দেশের বিভিন্ন কাজও টিন সার্টিফিকেট দরকার পড়ে, ঠিক আছে? তো আজকে আমরা সহজভাবে দেখাবো যে কিভাবে আমরা দেশ এবং প্রবাস থেকে আমরা কিভাবে টিন সার্টিফিকেট বানাবো। দেশের থেকে বানাইতে যে সিস্টেম, প্রবাস থেকে বানাতেও সেম সিস্টেম, ঠিক আছে? তো আজকে আমরা দেখে নিব যে কিভাবে আমরা টিন সার্টিফিকেট বানাবো খুব সহজে। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কোনো স্কিপ না করে কন্টিনিউ দেখার চেষ্টা করুন। তো আমরা কি করব, আমরা প্রথমে আমরা গুগলে চলে যাব, গিয়ে এখানে লিখবো যে E-TIN, ঠিক আছে? E-TIN লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে উপরে লেখা আছে রেজিস্ট্রেশন, আপনি যেহেতু নতুন অ্যাকাউন্ট করবেন তো রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে আপনার আপনার একটা ইউজ একটা ইউজার নেম দিবেন ইউনিক, তারপরে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? তো আমি স্ট্রং পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, আপনারা ইউনিক একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন এবং কি ইউনিক একটা ইউজার আইডি দিবেন, ঠিক আছে? তারপর এখানে কোশ্চেন, আপনি কোন কোন বিষয় কোন কোশ্চেনটা আপনি রাখতে চান। তো আমি এখানে কালার লাগবো, কালার আমি কালারটা আমি এটা সিলেক্ট করবো, এই কালারটা কিন্তু অবশ্যই আপনারা রাখবেন। তারপর নিচে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে নিচে একটা ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটা আপনারা ফিল আপ করবেন, ঠিক আছে? তো ক্যাপচার কোডটা আমি ফিল আপ করে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখে ফিল আপ করে নেবেন। তো কোশ্চেনটা কিন্তু আপনারা মনে রাখবেন, এটা কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে। তো সব কিছু দেওয়ার পরে আপনারা সাবমিটে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি দেখে নিচ্ছি, আমি সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের যেই নম্বরটাই দিবেন সেই নম্বরে একটা কোড যাবে। আপনি প্রবাস থেকে হলে প্রবাসের কোড নম্বরটা আসবে, দেশের থেকে হলে দেশের কোড নম্বরটা আসবে, ঠিক আছে? তো যে কোনো এক জায়গা থেকে আপনারা কোডটা বসাই দিলেই চলবে। তো আমি যেহেতু আমি প্রবাস থেকে খুলতেছি, হ্যাঁ, আমি বাংলাদেশের মোবাইল নম্বর দিছি, তো বাংলাদেশের মোবাইল নম্বর থেকে আমি পিন নম্বরটা আমি আনতেছি, ঠিক আছে? পিন নম্বরটা আমার আরেকটা মোবাইলে আসছে, তো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে আমার পিন নম্বরটা আমি বসাই দিলাম। তো আপনারা আপনাদের পিন নম্বরটা বসাই দিবেন। তো পিন নম্বরটা বসাই দেওয়ার পরে আপনারা এখানে দেখেন লেখা আছে যে অ্যাক্টিভ, ঠিক আছে? আপনারা সেই অ্যাক্টিভে আপনারা ক্লিক করবেন। তো অ্যাক্টিভে ক্লিক করার পরে দেখেন যে পরে স্টেপে নিয়ে যাবে আপনাদেরকে। হ্যাঁ, এখানে আসার পরে আপনারা লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে আপনি যাতে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, তো আপনারা এখন লগ ইন করবেন। তো উপরে দেখেন লেখা আছে লগ ইন, তো আপনারা এখানে লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে? কারণ আপনাদের অ্যাকাউন্টটা যে ইউজার নামটা দিচ্ছেন, যে পাসওয়ার্ডটা দিচ্ছেন, হ্যাঁ, সেই পাসওয়ার্ডটা দিয়ে ইউজার নামটা দিয়ে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো আমি লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার ইউজার নামটা আমি দিয়ে দিচ্ছি।
তো দিয়ে দেওয়ার পরে আপনারাও আপনাদের ইউজার নামটা দিয়ে দিবেন এবং নিচে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমার পাসওয়ার্ড, হ্যাঁ আমার পাসওয়ার্ডটা সঠিক হয়েছে না, আচ্ছা আমি সঠিক করে দিচ্ছি। আপনারাও আপনাদের যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেম পাসওয়ার্ডটা কিন্তু আপনারা সঠিকভাবে দিয়ে নেবেন, ঠিক আছে। দিয়ে নেওয়ার পরে এখানে লগ ইন আছে, লগ ইনে আপনারা ক্লিক করবেন, লগ ইন হয়ে যাবে। তারপরে আপনাদের পরে স্টেপে নিয়ে যাবে। তো আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে, আমি লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইনে ক্লিক করার পরে হ্যাঁ আমাদের পরে স্টেপে নিয়ে আসছে। এখানে নিচে খেয়াল করুন, নিচে লেখা আছে, হ্যাঁ ওয়েট, হ্যাঁ এটা পাসওয়ার্ডটা আপডেট যেতেছে আমার, আচ্ছা যাই হোক। তো নিচে দেখেন লেখা আছে হেয়ার, ঠিক আছে। এই হেয়ারে আপনারা ক্লিক করবেন। দেখেন ছোট্ট একটা ঘর আছে হেয়ার, এই হেয়ারে ক্লিক করবেন। তো হেয়ারে ক্লিক করার পরে আপনাদের পরের স্টেপটা আপনাদেরকে নিয়ে যাবে। তো আমি হেয়ারে ক্লিক করলাম। তো হেয়ারে ক্লিক করার পরে এখানে উপরে আপনার লেখা আছে যাই হোক, তো টিন ইয়া টিন অ্যাপ্লাইং, এখানে ক্লিক করার পরে আপনাদের যেই ইনকাম সোর্সটা আপনার যেটা চাইতেছেন এটা দিয়ে দিবেন। আমার আমার যেহেতু কোনো কিছু নাই তো আমি এখানে আধার দিয়ে দিব। আপনারা চাইলে আধারও দিয়ে দিতে পারেন বা আপনি যে কোনো একটা কিছু দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে দিয়ে দেওয়ার পরে তারপরে আপনাদেরকে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে অবশ্যই আপনারা ইন্ডিভিজুয়াল দিবেন, ঠিক আছে। ইন্ডিভিজুয়াল বাংলাদেশ দিয়ে দিবেন, এখানে ভুল করবেন না। ইন্ডিভিজুয়াল দিয়ে দেওয়ার পরে তারপরে আপনাদের এরপরে স্টেপে যাওয়ার পরে আপনারা ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এটা সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, individual Bangladesh having N I D card, হ্যাঁ এটা আপনারা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করে দেওয়ার পরে এরপরে যখন পরে পরে ঘরটা যখন আপনারা এখানে ক্লিক করবেন, এখানে আপনারা কি বিষয়ে আপনারা কিসের জন্য আপনারা এই সার্টিফিকেটটা বানাইতেছেন, ঠিক আছে। তো এখানে সার্ভিস আছে, প্রফেশনাল আছে, ইন্ডিভিজুয়াল আছে, আদার আছে। আমি আদার দিয়ে দিব, আপনারা যেটা ইচ্ছা আপনারা সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো সেটা দিয়ে দেওয়ার পরে তারপরে নিচে লেখা আছে আপনার যে আপনার কোন জায়গা থেকে আপনি এই অ্যাকাউন্টটা করতেছেন, ঠিক আছে। তো আপনারা সেখানে ক্লিক করে আমরা এটা আবার ক্লিক করছি, আচ্ছা আমি এখানে আধার দিয়ে দিব, আপনারা এখানে যে কোনো একটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি আধার দিয়ে দিলাম। তারপরে পরে নিচেরটা যেটা আছে আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে করতেছেন আপনারা ডিস্ট্রিক্টটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু আমি কুমিল্লার, আমি এখানে আমার কুমিল্লা সিলেক্ট করব। তো আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটা আপনারা দিয়ে দিবেন। এনআইডি কার্ডে যে যেই ডিস্ট্রিক্টটা আপনার যে ডিস্ট্রিক্টের আপনি সেই ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। আমি কুমিল্লা দিয়ে দেওয়ার পরে তারপরে নিচে আরেকটা অপশন আছে যে আমি কুমিল্লা কোন জায়গা থেকে, তো এখানে আপনার যে ডিস্ট্রিক্টটা দিবেন সেই ডিস্ট্রিক্টটার যে কোনো একটা জায়গায় দিয়ে দিবেন, মানে আপনি যে কোনো এক জায়গাতে করতেছেন, বুঝছেন। তো আমি এখানে যে কোনো একটা সিলেক্ট করে দিব, আপনারা আপনারা দেখবেন যে কোনটা দিলে আপনাদের ভালো হয়, তো আপনারা সেইটাই আপনারা দিয়ে দিবেন। তো আমি এখানে একটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে এখানে লেখা আছে নেক্সট, তো আপনারা নেক্সটে ক্লিক করবেন। সরি, আমার জায়গাটা আমার এখানে ফিল আপ করা হয়নি। এখানে আপনারা ভালো করে ফিল আপ করে নেবেন যে কোন জায়গা থেকে আপনার এই ইয়াটা, মানে কি যে কোনো একটা, এখানে আপনি যখন আপনার কুমিল্লা ডিস্ট্রিক্ট দিবেন, দেওয়া দেওয়ার পরে আপনার ইনকাম সোর্সের ইয়াটা দিবেন, দেওয়ার পরে এখানে নিচে আপনারা আরেকটা ঘর আসবে, হয়তো আপনাদের নাও আসতে পারে, আমার আসছে, তো আমি এটা দুবার আমি আবার দিয়ে দিব।
আমি এখানে দিয়ে দিব যে আচ্ছা আমি এখানে আপনার ইনকাম ফ্রম রেন্ট এটাও দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে আদার সোর্স এটা আমি দিয়ে দেব, ইনকাম ফ্রম আদার সোর্স, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে দিবেন, আপনারা আপনার চাইলে আপনারা এখানে ক্লিক করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে ক্লিক করে দেওয়ার পরে যেহেতু আমি আদার সোর্স বলছি, তো আদার সোর্সটা এখানে আমার লিখে দিব, ঠিক আছে। তো আমি লিখে দিলাম যে এটা গ্রামের একটা ফার্মার, মানে কি কৃষকের কাজ করে, কৃষি কাজের কাজের জন্য আমি এটা বানাচ্ছি। তো আপনারা চাইলে আপনারা যেটা দিতে পারেন, সমস্যা নেই। এটা দেওয়ার পরে আপনারা সিম্পল নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এরপরে আপনাদেরকে পরে স্টেপে নিয়ে আসবে। এখানে আপনাদেরকে এখানে ঘরটা যখন আপনারা কুমিল্লা সিটি দিচ্ছেন, ঠিক আছে, তারপরে আপনারা নিচে আরেকটা যেহেতু ঘর আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি কোন এরিয়া, মানে উপজেলার যে কোনো একটা এরিয়ার এলাকার নাম দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমি যে কোনো একটা দেখি কোনটা দেওয়া যায়, মানে সব কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী আসবে। তো আপনারা এখানে এটি কোনো গুরুত্বপূর্ণ না যে এই সোর্সটি, এটা আপনার কোন জায়গা থেকে করতেছেন বা আপনার জেলাটার নাম কি, এখানে জেলাটা আসবে, আপনার জেলাটা দিয়ে দিয়ে দিবেন বা থানাটা আর কি। হ্যাঁ, আমার যে থানাটা আমি থানাটা দিয়ে দিব, আপনাদের কোন ইয়া সদরে বা কোন থানায়, এই থানাটা আপনারা আপনারা খুঁজে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে থানাটাই দিয়ে দিলাম। তো হ্যাঁ, আমার থানা দিয়ে দেওয়ার পরে আমি এখানে নেক্সট, দেখেন এখানে লেখা আছে নেক্সট, আপনারা সেই নেক্সটে ক্লিক করবেন থানা দেওয়ার পরে বা আপনারা আপনাদের যে উপজেলাটা আছে উপজেলাটা সিলেক্ট করার পরে। তো আমার উপজেলাটা সিলেক্ট করা হয়েছে, আমি ওখানে নেক্সটে ক্লিক করব। তো আপনারাও আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের মেইন ফর্মটা এখানে চলে আসবে, ঠিক আছে। তো এখানে আমি আমি আপনাদেরকে ফর্মটা ফিল আপ করে, হ্যাঁ ফর্মটা ফিল আপ করে আপনাদের কাছে আসতেছি, আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন, ঠিক আছে। আপনার এখানে সুন্দরভাবে লেখা আছে যে আপনার যে অরিজিনাল এনআইডি কার্ডের যে নামটা আপনারা সেই নামটা এখানে দিবেন, ঠিক আছে। তারপরে আপনাদের যেই এখানে আপনারা যে অপশনগুলো আছে সবগুলো দেখলেই বুঝতে পারবেন, যেগুলো লাল টিকমার্ক আছে সবগুলো আপনারা ফিল আপ করবেন I NID কার্ডের অনুযায়ী। তো আমি ফিল ফিল আপ করে তারপরে চলে আসতেছি। হ্যাঁ, আমি ফিল আপ করে চলে আসলাম। চলে আসার পরে নিচে দেখেন যে আরও দুইটা অপশন আছে, এখানে আপনাদের গ্রামের নাম, জেলার নাম, আপনাদের ইউনিয়নের নাম এখানে লিখে লিখে দিবেন এই ঘরটার মধ্যে, ঠিক আছে। এখানে আপনারা লিখে দিবেন, আপনাদের প্রথম লিখবেন আপনার গ্রাম, তারপরে ইউনিয়ন, তারপরে আপনার এই জেলা লেখা দেওয়ার পরে এবং পিছনে একটা ঘর আছে, এখানে আপনাদের জিপ কোডটা, আপনাদের এনআইডি কার্ডের কার্ডের পিছনে একটা কোড আছে জিপ কোড, সেই সেই জিপ কোডটা এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে এখানে একটা টিকমার আছে, একটা টিকমারটা দিয়ে দিবেন। যদি আপনার ঠিকানা যদি ওইটার মতন ওইটা যদি সেম হয় তাহলে এখানে টিকমার দিয়ে দিবেন যে সেম সেম অ্যাড্রেস, এখানে টিকমার দিলে তখন অটোমেটিকলি আপনাদের দুইটা ঘর আপনাদের নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পরে আপনাদের নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এই অপশনটা আসবে।
যখন আপনাদের যখন এক ইয়ে অপশনটা আসবে তখন আপনাদের পুরো এনআইডি কার্ডের এনআইডি কার্ডের ডকুমেন্ট কিন্তু এখানে চলে আসবে। এখানে আসার পরে এখানে দেখেন যে একটা লেখা আছে ডট, এখানে একটা অপশন আছে, দেখেন নিচে একটা লেখা আছে যে টিকমার্ক দেওয়ার জন্য, এখানে আপনারা টিকমার্কে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আপনারা ভালোভাবে দেখে নেবেন, যদি ভুল হয় আপনারা ব্যাকে গিয়ে আবার ক্লিক আবার আপনারা এই সংশোধন করে নেবেন, ঠিক আছে? তো আমার যেহেতু সব কিছু ঠিকঠাক আছে তো আমি এখানে আবার নেক্সটে ক্লিক করব। আপনার যদি ভুল থাকে তাহলে আপনারা ব্যাকে গিয়ে আপনারা আবার পুনরায় এটা টাইপিং করতে পারবেন, ঠিক আছে? আপনারা দেখে নেবেন যে আপনাদের এনআইডি কার্ডের অনুযায়ী আপনাদের ফর্মটা সঠিক হয়েছে কি না, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের এনআইডি কার্ডের ইয়া ফর্মটা কিন্তু এখানে চলে আসছে, পুরো ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। তো সব কিছু ঠিকঠাক থাকার পরে এখানে একটা খালি ঘর আছে, এখানে আপনারা টিকমার্কে ক্লিক করে দিবেন। তো আমি এখানে টিকমার্কে ক্লিক করে দেওয়ার পরে দেখি আমাদের পরের স্টেপে আমাদেরকে নিয়ে যায় কিনা। তো আপনাদের যখন সব কিছু ঠিকঠাক থাকবে তখন টিকমার্কে ক্লিক করার পরে আপনাদের এনআইডি কার্ডের যে ছবিটা সে সেই ছবিটা এখানে শো করবে, বুঝছেন? সেই ছবিটা অটোমেটিকলি এখানে শো করবে, সব কিছু আপনার ডিটেলস যদি ঠিক থাকে যদি। তো আমি এখানে টিকমার্কে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা এগ্রিতে ক্লিক করবেন। এগ্রি কন্টিনিউ ক্লিক করার পরে আপনাদের ওই অপশানে চলে আসবে, ঠিক আছে? তো আমার ইয়ে হয়েছে, আমি আবার আবার ট্রাই করতেছি। হ্যাঁ, আমি আবার ক্লিক করতেছি, দেখি আমারটা আবার হয় কিনা। এখানে আপনারা যখন আবার সাবমিটে যখন ক্লিক করবেন, টিকমার্কটা দেওয়ার দেওয়ার পরে সংশোধন করতে গেলে কিন্তু আপনার ব্যাগে দিবেন, ঠিক আছে? তো আমার যেহেতু ঠিকঠাক আছে আমি এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আপনাদেরকে এই দেখেন আপনাদের এনআইডি কার্ডের কার্ডের ছবি এবং কি এনআইডি কার্ডের অনুযায়ী কিন্তু আপনার সব ঠিকানা কিন্তু এখানে চলে আসবে, বুঝছেন? এখানে আসার পরে দেখেন লেখা আছে যে আপনার ভিউ সার্টিফিকেট, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সার্টিফিকেটটা কিন্তু শো করবে, টিন সার্টিফিকেটটা, বুঝছেন? তো আমি এখানে ক্লিক করতেছি, দেখি ক্লিক করার পরে আমাদের সার্টিফিকেটটা শো করে কিনা। তো আপনারা আপনারা এখানে ভিউ সার্টিফিকেটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন যে আপনাদের টিন সার্টিফিকেট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের টিন সার্টিফিকেট, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তারপরে আপনারা চাইলে কিন্তু আপনারা এখানে প্রিন্ট করে রাখতে পারবেন, হ্যাঁ, ডকুমেন্ট সব কিছু কিন্তু আপনারা এখানে পিডিএফ ফাইল আকারে রাখতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে বলে দেবো, সমস্যা নেই কোনো, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।